আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। অনেকদিন কোনো ভিডিও ছাড়ি না আসলে। গতকালকে আপনাদেরকে দেখানো হয়েছিল আমার আমার হাঁসের চীনা হাঁসের কিছু ভিডিওটা, ছোট ছোট কিছু চীনা হাঁস আনছিলাম, ওইগুলো আলহামদুলিল্লাহ খুব ভালো বড় হয়েছে, ওইগুলো ভিডিও দিয়েছিলাম। তো আজকে আসলাম আমার পেঁপে বাগানে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ দেখেন কি পরিমাণ পেঁপে ধরছে এক একটা গাছে। তবুও তুলনামূলক প্রচুর ফলন কম এবার আমাদের পেঁপে গাছের, একবারেই কম। গত বছরের থেকে অনেক ভালো ফলন হয়েছে, এবার পেঁপের সাইজগুলো ভালো হয় নাই, খুব হতাশাজনক ফলন হয়েছে। মোটামুটি লস প্রজেক্ট বললেই চলে, কিন্তু হাল ছাড়া যাবে না, ঠিক আছে। যেহেতু পর্যাপ্ত পরিমাণ জমি আছে চাষাবাদের জন্য নিজেরা করতেছি। দেখেন পেঁপে ধরছে, এখান থেকে ছিঁড়ে ছিঁড়ে বিক্রি করা হয়েছে, মোটামুটি ভালো পরিমাণ পেঁপে বিক্রি করা হয়েছে, কাঁচা পেঁপে। আর কিছু পেঁপে পাকিয়ে বিক্রি করবো এগুলো লাস্টের দিকে। তো দেখতেছেন এই যে একটা পাকা পেঁপে দেখায় আপনাদের, এই যে পাখিগুলো এসে এসে পেঁপে খাচ্ছে, পাকা যে পেঁপেগুলো আছে। তো এখন মোটামুটি পাকের সময় ধরে গেছে, ওই সাইড দিয়ে কিছু পেঁপে আছে যেগুলো পাকতেছে। তো আসলে এখানে সময় হয় না আসার মতো। তো একটা পাকা পেঁপে ছিঁড়বো আমরা। আজকে ওয়েদারটা সুন্দর, রোদ হচ্ছে, আবার একটু বৃষ্টি নামতেছে। এই দেখেন পেঁপেটা পাকছে মোটামুটি, ধরার সাথে ছিঁড়ছে যে আলহামদুলিল্লাহ। এটা রেখে দিলে একদিন খাবো, খাওয়া যাবে, নাহলে এটা পাখি খেয়ে ফেলবে, খাইতে পারবো না। তো মোটামুটি এখান থেকে আমরা ভালোই পেঁপে বিক্রি করছি। গত চালানে আমাদের ভালো একটা প্রফিট হয়েছে, কিন্তু এই চালানে মোটামুটি পেঁপের ফলন ওইভাবে আর কি দেয়নি, যে কারণে আমরা ওইভাবে আর কি লাভ হইতেছে না। কিন্তু দেখেন কিছু কিছু গাছে আর কি মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালো ফলন, এই যে দেখতে পারতেছেন কিছু কিছু গাছে ভালো ফলন। আবার মনে করেন যে এলাকার ছেলে পেলে যারা আছে অনেক এসে পেঁপে ছিঁড়ে নিয়ে যায়। তখন যে আরেকটা পেঁপে দেখা যাচ্ছে যে এটাও পাকছে হালকা, এটাও ছিঁড়বো। একটা ব্যাগ নিয়ে আসতে পারলে ভালো হইতো, কারণ ও এটার কোনো কষ নেই, এটা পুরোটাই পেকে গেছে, যাক এটা খাওয়া যাবে, গাছ পাকা পেঁপে। তো মাঝে মাঝে আসি, আসলে গ্রামে থাকা হয় না, যে কারণে এগুলো দেখাশোনার মতো কোনো অপশন নেই। আমার বাবা সে একা এগুলো দেখাশোনা করে, লোকজন দিয়ে কাজ করায়। তো বাগানটা অনেক বড়, এই যে দেখতেছেন যে বাগান, এটা এই মাথা থেকে ওই মাথা, এখানে আছে প্রায় আপনার নব্বই শতাংশ জমি এটুকে, আর ওই পাশে প্লাস আরও প্রায় ষাট শতাংশ। মোটামুটি অনেক জমিতেই পেঁপের বাগান করছিল, কিন্তু তুলনামূলক ওরকম ভালো ফলাফল এবার পাইনি। এ পাশের গাছগুলো খুবই ছোট, কিন্তু যে পরিমাণ ফলন দেওয়ার কথা ছিল সেই পরিমাণ ফলন এবার আমরা এই পাশ এই গাছগুলো থেকে পাইলাম না। কোনো ব্যাপার না, আল্লাহ যা করে ভালোর জন্য করে, আলহামদুলিল্লাহ। আগামীতে আরো ভালো কিছু থাকবে এখানে আপনাদের জন্য।
এখানে বাগানটাতে এবার ফলন নাই বলেই চলে, সব পুরুষ গাছ হয়েছে। এখানে অনেক বড় বাগানটা দেখতে পাচ্ছেন এই যে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আবার আগামীতে নতুন কোনো ভিডিওটা দেখাবো আপনার সাথে আপনার সাথে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।